বন্ধুরা, সকলকে স্বাগত। আমরা লগ্ন নিয়ে আলোচনা করছি। আমি বলেছি যে লগ্ন কিভাবে হয়। সাধারণত কোনো জাতক জাতিকা যখন জন্মগ্রহণ করে তখন পূর্ব দিকে যে নক্ষত্রের উদয় হয়, সে রাত্রি হোক আর দিনই হোক, তখন পূর্ব দিকে যে নক্ষত্র থাকে তাই হলো জাতক জাতিকার লগ্ন। সেটাকে আমরা ক্যালকুলেশন করে বার করি লগ্ন মান কত, কতটা লগ্ন ভোগ করবে। সাধারণত লগ্ন এক একটা রাশি তিরিশ অংশ পর্যন্ত ভোগ করে। তা আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কন্যা লগ্ন। কন্যা লগ্ন বা রাশির জাতক জাতিকারা সাধারণত দাত্তক স্বভাব, মানে হচ্ছে দ্বি স্বভাব বিশিষ্ট হয় হয়ে থাকেন তারা। এই কন্যা লগ্ন বা রাশির অধিপতি গ্রহ আমরা জানি, অধিপতি গ্রহ হলেন বুধ। এই লগ্ন রাশির লগ্ন বা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বালক বা বালিকা সুলভ সারল্য প্রকাশ পায়, আমরা দেখতে পাই তাদের ভিতর একটা বালক বা বালিকা সুলভ সারল্য প্রকাশিত হতে। এই কন্যা লগ্নের জাতক জাতিকারা অতি সহজেই কিন্তু বিচলিত হয়ে পড়েন, অতি অতি সহজে বিচলিত হয়ে পড়েন এবং তাদের বিচলিত হতেও দেখা যায়। যারা নতুন দেখছেন চ্যানেলটা, তাদের কাছে অনুরোধ, যদি ভালো লেগে থাকে, ভালো লাগে আপনাদের, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটা পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। ভালো খারাপ যেরকমই হোক কমেন্ট করবেন।
আমি বুঝতে পারবো তাহলে আমাকে কিভাবে এগোতে হয়। আসলে আমি এটা শেখাতে চাইছি সকলকে যে তারা কিছুটা জানুন, শিখুন, বুঝুন। রাশিফল তো সবাই দেয়, হ্যাঁ, লগ্নফলও খুবই কম দেয়, কিন্তু রাশিফল কি, লগ্নফল কি, কিভাবে এর বিচার করতে হয়, এই সবগুলোই আমি আপনাদের বলছি। আস্তে আস্তে সবই বলবো। নক্ষত্র ফল রাশির সঙ্গে কিছুটা বলেছি, আবার নক্ষত্র ফল নিয়ে আমরা কুষ্ঠিতে কিভাবে লিখতে হবে, কুষ্ঠিতে কিভাবে মেনশন করতে হবে সেটাও বলবো। তাহলে এখন আসি আমরা যে এই যে জাতক জাতিকার ভেতরে একটা সারল্য ভাব থাকে এবং তারা সহজে বিচলিত হয়ে পড়েন, এটা কিন্তু আমরা এই কন্যা কন্যা লগ্নের বা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। সংসারে এই কন্যা লগ্নের জাতক জাতিকা যারা হন, তারা তাদের সংসার জীবনে একটা ভাঙা গড়ার খেলা চলে। সংসার জীবনে তাদের একটা খেলা চলে এবং মনের দিক থেকে তাদের কিন্তু একটা অতৃপ্ত ভাব প্রকাশ পায়। এই ভাঙা গড়ার খেলায় তাদের একটা অতৃপ্ত ভাব বেরিয়ে আসে, প্রকাশ পায়। তাদের যে সমস্ত সন্তানাদি হয়, একটি হোক দুটি হোক, তাদের সেই সন্তানদের সম্বন্ধে বা সন্তান সম্বন্ধে তাদের কিন্তু সর্বদাই দুশ্চিন্তা থাকে। সন্তানকে নিয়ে তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে। এই লগ্ন বা রাশির যেসব জাতক জাতিকারা হন, তারা যদি গণিত নিয়ে এগোন, গণিত সম্পর্কে এগোন, সাবজেক্টটা নিয়ে এগোন, তাহলে কিন্তু তাদের ভালো গণিত গণিতজ্ঞ হবার সম্ভাবনা থাকে। তারা ভালো গণিতজ্ঞ এবং হিসেবি হতে পারেন। কিন্তু তাদের নিজের জীবনে কিন্তু দেখা যায় ভালো গণিতজ্ঞ এবং হিসাবি হলেও তারা কিন্তু নিজেদের নিজেরা অপরিমিত ব্যয়ী হয়ে থাকেন, প্রচুর খরচা করেন, সেখানে কিন্তু কোনো হিসাব থাকে না, অপরিমিত ব্যয়ী হন। তারা যদি সাহিত্য এবং দর্শন নিয়ে পেশাগতভাবে এগোন, কাজ করেন, তবে এই সাহিত্য এবং দর্শনে তারা যে অবদান রাখেন বা রাখতে পারেন তা বিশেষভাবে একটা বৈশিষ্ট্যপূর্ণ অবদান হিসাবে পরিগণিত হয়, বৈশিষ্ট্যপূর্ণ হিসাবে বৈশিষ্ট্যপূর্ণ হবার একটা বিশাল সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রে। কিংবা এরা যদি প্রাচীন কোনো জিনিস বা পুরাতত্ত্ব বিভাগ, পুরাতত্ত্ব নিয়েও যদি কাজ করেন, তাহলেও এদের একটা নতুনত্ব, এর একটা নতুনত্ব কিছু সেই পুরাতত্ত্ব জিনিসের ভেতর দিয়ে একটা নতুনত্ব কিছু তারা প্রকাশ করতে পারেন, দেখাতে পারেন। এই এই কন্যা লগ্নের যারা জাতক জাতিকা হন, তারা সাধারণত দেখা যায় তারা প্রশান্ত হন। প্রশান্ত মানে হচ্ছে অতি শান্ত, প্রশান্ত। তারা সদালাপি হন, তারা তাদের চেহারাটা বেশ লম্বা চওড়া হয়, দীর্ঘ হয়। তারা জাতক জাতিকারা বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকেন। কিন্তু বুদ্ধিমান বুদ্ধিমতী হলেও কার্যক্ষেত্রে কিন্তু তারা অনুর্বর হন, মানে তাদের বুদ্ধির প্রকাশটা দেখা যায় না। এমনিতে তারা বুদ্ধিমতী, কার্যক্ষেত্রে তখন তারা একটা অনুর্বর প্রকৃতি হয়ে থাকেন, রেজাল্টটা দিতে পারেন না। তারা ঠান্ডা হন, শীতল হন, ঠান্ডা ঠান্ডা প্রকৃতিযুক্ত হন। এবং বেশিরভাগই যেটা জ্যোতিষশাস্ত্র মতে দেখা যায়, তাদের বর্ণ হিসাবে বলা হয়েছে তারা সাধারণত শ্যামবর্ণ হয়ে থাকেন। শ্যামবর্ণ বিশিষ্ট হবারই তাদের সম্ভাবনা বেশি থাকে। এই কন্যা লগ্ন আগেই বলেছি, এই কন্যা এক একটা লগ্ন তিরিশ অংশ করে ভোগ করে, তেমনি এই কন্যা লগ্ন তিরিশ অংশ ভোগ করবেন। লগ্ন মান যেটা থাকে সেটা তিরিশ অংশ পর্যন্ত ভোগ করবেন, ভোগ করে থাকেন তারা, বিস্তৃত থাকে। এই কন্যা লগ্নের প্রতীক চিহ্ন যেটা, সেই প্রতীকটা আমরা কিভাবে দেখি? সেই প্রতীকটা দেখি যে একটা ভাসমান নৌকার উপরে একটা কুমারী, একজন কুমারী মেয়ে, তার এক হাতে থাকে ধানের শীষ, ধানের শীষ ধরা থাকে, এবং সেই কুমারী মেয়ে ধানের শীষটা নিয়ে দাঁড়িয়ে আছেন। ধান হচ্ছে ধনের প্রতীক, আমাদের নিত্য খাদ্যের প্রতীক। ধানকে আমরা সেই হিসাবে দেখি। তিনি ধানের শীষ নিয়ে সেই কুমারী মেয়ে নৌকোর উপর একা দাঁড়িয়ে আছেন, ভেসে চলেছেন।
এখন এই লগ্ন রাশিতে, লগ্ন বা রাশিতে, কন্যা লগ্ন বা রাশিতে আমরা কিন্তু এখানেও তিনটি নক্ষত্রের উপস্থিতি দেখতে পাই। কি কি নক্ষত্র? এক নম্বর হচ্ছে উত্তর ফল্গুনী নক্ষত্র, দু নম্বর হচ্ছে হস্তা নক্ষত্র এবং তিন নম্বর হচ্ছে চিত্রা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র কিন্তু এই লগ্ন বা রাশির মধ্যে প্রকাশিত বা পরিলক্ষিত হয়ে থাকে। এই লগ্নের বা রাশির জাতক জাতিকাদের কখনো আমরা আনন্দময়ভাবে প্রকাশিত হতে দেখি, কখনো আবার তাদের দেখি তারা গম্ভীর হয়ে বসে আছেন, গম্ভীর স্বভাবযুক্ত হয়ে আছেন, এরকম ভাব তাদের মধ্যে প্রকাশিত হতে দেখা যায়। আমি আবার বলছি, যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন এই কন্যা রাশির লগ্নকে বা রাশিকে আর্য ঋষিরা, আমাদের পুরাতন সনাতনী আর্য ঋষিরা কল্পনা করেছেন যেটা, সেটা হচ্ছে এক যুবতী কন্যারূপে, সতী কন্যারূপে। আমরা জানি রবি যখন আশ্বিন মাসে এই কন্যা রাশিতে প্রবেশ করেন, আশ্বিন মাসে যখন প্রবেশ করেন কন্যা রাশিতে, তখন কিন্তু আমাদের শারদীয় উৎসব হয়, দুর্গা পূজা হয়, দুর্গা দেবীর আরাধনা আমরা করে থাকি কন্যা রাশিতে যখন রবি প্রবেশ করে থাকেন। তা আমরা এই দেবী দুর্গাকে সতী কন্যা রূপেই জানি বা দেখি, আমরা সেইভাবেই তাকে মনে করে থাকি। এই সতী কন্যা দুর্গা দেবী তিনি পূর্ণ যৌবনা, সদ্য প্রস্ফুটিতা, হাস্যময়ী, তার বর্ণ থাকে উজ্জ্বল, তিনি সরলা বালা, আমরা তাকে সরলা বালা হিসাবেই মনে করে থাকি এবং তার ভিতরে একটা অদ্ভুত সৌন্দর্য ফুটে ওঠে, পারিপাট্য ফুটে ওঠে এবং আমার এবং তাকে তাকে দেখে আমাদের মনে হয় তিনি যেন কোমলতার কারক। হ্যাঁ, তার ভিতরে একটা কোমল মনোভাব রয়েছে। তিনি সকলকে আশীর্বাদ করছেন, আশীর্বাদ ধন্য করছেন। তিনি আবার তাকে কখনো দেখি আমরা বিনয়ী রূপে। এই এই সমস্ত গুণও সম কন্যা লগ্ন রাশির জাতক জাতিকার মধ্যে প্রকাশিত হয়ে থাকে।
তিনি যখন আসেন এই শারদীয় উৎসবে, তিনি সকলকে আনন্দময় করে তোলেন। তেমনি এই কন্যা রাশির জাতক জাতিকারাও যখন যেখানে যান সকলকেই তারা আনন্দময় করে তোলেন। তাই এই সমস্ত ভাবই এই কন্যা লগ্ন বা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়, সমাবেশ হতে দেখা যায়। জাতক জাতিকা মধ্যে একটা সন্তুষ্ট হওয়া ভাব, কোনো কিছু পেলে যেমন সন্তুষ্ট হয়, আনন্দ হয়, তেমনি তাদের মধ্যে একটা সন্তুষ্ট হওয়ার ভাব থাকে। আবার আকাঙ্ক্ষা করারও ভাব থাকে, কিছু চাইছে, হুম সেরকম একটা ভাব আমরা দেখতে পারি, হুম আকাঙ্ক্ষা করার ভাব। আবার কখনো কখনো এই লগ্ন রাশির জাতক জাতিকারা অপরের দ্বারা বঞ্চিত হয়ে থাকেন, বঞ্চিত তারা হন। সমস্ত কিছুরই গুণ দোষ, গুণ দোষ এগুলো আমরা পাই এই কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে। এছাড়াও কি দেখা যায় যে তারা দয়া দাক্ষিণ্য করতে ভালোবাসেন। কন্যা রাশির জাতক জাতিকারা আমোদ প্রমোদ করতে ভালোবাসেন, খুবই ভালোবাসেন আমোদ প্রমোদ করতে। জ্ঞানালোকে কোনো মানুষকে, তাদের জ্ঞানের আলোকে কোনো মানুষকে উদ্ভাসিত করা বা নিজেকেও জ্ঞানের আলোকে উদ্ভাসিত করা, এটা তার মধ্যে একটা বিশেষ গুণ থাকে। সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন তারা, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, মনের ভাবকে প্রকাশ করতে পারেন। কারো মনে কোনো বিষয়ে যদি কোনো অন্ধকার থাকে, কোনো একটা বিষয়, সেটাকেও তারা দূর করতে পারেন, সে ক্ষমতাও তাদের থাকে, সেরকম এবিলিটি তাদের থাকে। শিক্ষার আলোকে অপরকে আলোকিত করতে পারেন তারা। এইসব জাতক জাতিকে দেখা যায় যে তারা কেউ শিল্পী হন, কারুকার্য কুশলী হন, কল্পনা কুশলী হন, যে কোনো কাজ তারা সুচারুরূপে সুন্দরভাবে তারা সম্পন্ন করতে পারেন। এই গুণগুলো তাদের মধ্যে থাকে। তাদের মধ্যে আবার এটাও আছে যে সন্দেহ প্রবণতা, তারা কিন্তু সন্দেহ করে থাকেন, সন্দেহ প্রবণতাও তাদের মধ্যে প্রকাশ পায়। যে কোনো বিষয়ে, যে কোনো একটা বিষয়ে গভীরতা, গভীরে যাওয়া, এটা কিন্তু অভাব তাদের মধ্যে দেখা যায়। হুম গভীরে তারা যেতে চান না, যেহেতু তাদের প্রকৃতি হচ্ছে ভাসমান। আমরা প্রথমেই বলেছি এর প্রকৃতি হচ্ছে নৌকায় ভাসমান, সেই জন্য তারা গভীরতা এদের মধ্যে দেখা যায় না, কোনো বিষয়ের গভীরতা এদের মধ্যে দেখা যায় না।
তারা ওই ভাসমান নৌকোর মতোই ভেসে চলতে ভালোবাসে। আবার এদের মধ্যে একটা আরও একটা আরও কতগুলো বিশেষ গুণ আছে, যেগুলো হচ্ছে এরা ভালো বিচার বিশ্লেষণ করতে পারেন। যে কোনো বিষয় বিচার বিশ্লেষণ করার ক্ষমতা এদের থাকে এবং সুপরামর্শ দান করতে পারেন। অনেকে আবার জ্ঞান চর্চাও করেন। এইসব গুণ এই কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। কালপুরুষের অঙ্গ হিসাবে জ্যোতিষশাস্ত্র মতে কালপুরুষের অঙ্গ হিসাবে কালপুরুষের নাড়িভুঁড়ি এবং অন্ত্রকে এটা প্রকাশ করে। আর দিক হিসাবে এটাকে প্রকাশ করে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে এটাকে দেখায়। সাধারণত দেখা যায় সাধারণ বিচারে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কন্যা লগ্নের জাতক জাতিকা নানা প্রকার শাস্ত্রে দক্ষ হয়ে থাকেন। অনেক শাস্ত্রেই তাদের জ্ঞান থাকে, ভালো জ্ঞান থাকে, স্বাভাবিক জ্ঞান, এটা তাদের মধ্যে প্রকাশিত হতে দেখা যায়। তারা সৌভাগ্যশালী জাতক জাতিকা হিসাবে সৌভাগ্যশালী এবং সৌভাগ্যশালিনী তারা হয়ে থাকেন। তারা গুণবান গুণবতী হয়ে থাকেন, তারা দেখতে সুন্দর হন এবং কামকলা প্রিয় হয়ে থাকেন, পারদর্শীও হয়ে থাকেন। সাধারণত জ্যোতিষশাস্ত্র মতে এদের যখন এদের যেসব বয়সে কষ্টসূচক সেগুলো হচ্ছে বিশেষ কষ্ট পাবার সম্ভাবনা থেকে থাকে, সেগুলো হচ্ছে পাঁচ বছর বয়সে এরা কষ্ট লাভ করতে পারেন, ষোলো লাভ সম্ভাবনা থাকে কষ্ট লাভের, ষোলো বছর বয়সে কষ্ট লাভের সম্ভাবনা থাকে, তেইশ বছর বয়সেও এদের কষ্ট লাভের একটা সম্ভাবনা থাকে, ছত্রিশ এবং পঞ্চান্ন বছর বয়সগুলিতে এইসব বয়সগুলিতে তাদের মহাকষ্ট লাভের একটা সম্ভাবনা থাকে। এই লগ্নের যারা জাতিকা, এই লগ্নের যারা জাতিকা তাদের দেখা যায় যে তারা সাধারণত সৌভাগ্যবতী হয়ে থাকেন এবং তারা সুখী হন, তাদের জীবনে তারা সুখী হন, বিনীতা হন এবং সাধ্যীয় হন। তারা ধর্মপরায়ণা হন এবং সর্বকলায় তারা নিপুণা হয়ে থাকেন। তারা আবার জিতেন্দ্রীয় হতে পারেন।
এবং তাদের যে আত্মীয় স্বজন তাদের প্রতি তারা বিশেষ অনুরক্ত থাকেন। এই হলো কন্যা লগ্নের প্রেডিকশান। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ইচ্ছে হলে শেয়ারও করতে পারেন, সকলকে জানাতে পারেন। আজকে কন্যা লগ্ন রাশির প্রেডিকশন এই পর্যন্ত। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।